এই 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 পাশে বসুন, আমি তো ওটাই করে দিই।
না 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 না, সমস্যা নেই, সমস্যা নেই।
সই করে একদিন রাগ করে সই করে দিয়েছে, জান। তারপরে কমিটি হওয়ার পরে আবেদন করলাম, কিন্তু আবেদন যখন করি আনফর্চুনেটলি ওই সময় হলো সারা Bangladesh এর এমপিও স্থগিত রাখছিল, গভর্নমেন্ট স্থগিত রাখে। এই যে যে গ্যাপটা, মানে এই কমিটি না হওয়ার গ্যাপ, এই গ্যাপটা তারা পুরোপুরি আব্বাকে ব্লেম করা শুরু করলো যে তারা আমাদের কালক্ষেপণ করে আমাদের এমপিও আবেদন করতেছে না, তারা আবেদন না করলে তারা কলেজে ঢুকতে দেবো না, তালা মারি দিতেছে কলেজ, ছাত্রছাত্রী পড়াবে না কেউ, বিভিন্ন ধরনের ইয়া শুরু করলো ওই ওই কারণ থেকে। এবং ওই শুরু করলো তারা ওপেন আর কি বিরোধিতা এই তিনজনের কারণে। এক পর্যায়ে সবাই এমপিও হয়ে গেল। তার পরবর্তীতে তারা আবার শুরু করলো কলেজের আয় ব্যয়গুলি তাদের দখলে নেওয়ার জন্য, এবং সমস্ত কিছু কলেজের কয় টাকা আসবে না আসবে তারা টাকা উঠে ব্যবসা করবে, কোনো হিসাব কিতাব কিচ্ছু ছিল না। এ নিত ও নিত। এখানে এরা এদের সাক্ষী আছে যে তারা পুরাতন টিচার, ওদের আগেও যোগদান করছিল না তারা। তো এইভাবে করার এক পর্যায়ে আব্বা তো খুব হতাশ হয়ে গেল। পরে আমাদের হস্তক্ষেপ শুরু করলো। আমি কলেজে যাওয়া শুরু করলাম। আমি বললাম যে আমি তো কলেজ যাবো না, গ্রামে যাবো না। বললো যে না, তোমার যাইতে হবে, তাহলে এই কলেজটা একসময় ছোট বড় হয়ে যাবে, তখন আর কি থাকবে না, তোমরা যদি এখন এইগুলি নিয়ন্ত্রণ না করো তাহলে তো আমিও মরে শান্তি পাবো না। পরবর্তীতে বাধ্য হয়ে কলেজ যাওয়া শুরু করলাম। পরবর্তী তারা তাদের ভুলগির বুঝে তারা চুপচাপ হয়ে গেল এক পর্যায়ে। তো গত আব্বা মারা গেল পনেরো সালে। আব্বা মারা যাওয়ার আগে সেই করলো যে কলেজটাকে ডিগ্রি কলেজ রূপান্তরিত করার জন্য আব্বার খুব ইচ্ছা হলো। এর মধ্যে আব্বা মারা গেল। মারা যাওয়ার পরে আমরা ভাইরা চার ভাই বসে সিদ্ধান্ত নিলাম, আব্বার ইচ্ছা এবং এলাকার আমরা আমাদের সম্পত্তিতে কি করে, আমাদের কিচ্ছু নাই, আমরা নিঃস্ব, যা আছে তাও আমাদের কোনো ইয়ে না, আমরা করে ডাল ভাত দিয়ে বাঁচতে পারলে আব্বার ইচ্ছা এবং এই এলাকার উন্নয়নের জন্য এই ডিগ্রি কলেজ করতে গেছে আব্বা, আমরা ডিগ্রি কলেজটা করে দেবো।
এই মানিক এত কথা কয়, মানিক, এই মানিক এত কথা কইস কা?
ডিগ্রি কলেজ করতে হলে কি লাগবে? জমি আছে এক একর, লাগবে দুই একর।
শিক্ষক, তারপরে আপনার অবকাঠামো, এই সব কিছু মিলে আপনার টাকা লাগে অনেক টাকা। এত টাকা কোথায় পাবো? পরবর্তীতে আমরা চাই করলাম আমাদের যা আছে সব সব বিক্রি করে দিলাম। আমাদের ভাবিদের গয়নাগাটি সেইগুলো আমরা বিক্রি করে দিচ্ছি। ভাবি, আমার বড় ভাবি, সেজ ভাবি, মেজ ভাবির গয়না সব বিক্রি করে দিয়া প্রায় অলমোস্ট পঞ্চাশ লক্ষ টাকা লাগছে আমার ডিগ্রি কলেজ ওপেন করতে, পাস করে অনুমোদন করে আনতে। অনুমোদন করে আনলাম, কলেজ সুন্দরভাবে চলা শুরু হলো। দুই হাজার তেইশ সালে তেইশ সালে এই দুইজন টিচারই আমাদের এলাকার ভাড়াটিয়া ছিল। পরবর্তীতে ইকবাল প্রাইভেট পড়াইতো অনেক, কলেজের সব স্টুডেন্টই সে প্রাইভেট পড়াইতো এবং আমরা তার সুযোগ দিতাম যে সে যদি পড়ায় আমার এলাকার উন্নতি হবে, কিন্তু সে তার বিনিময়ে টাকা পয়সা নিচ্ছে এবং কলেজ সে ব্যবহার করে, টোটাল কলেজে সে প্রাইভেট পড়াইতো, বাইরে না, যেটা নিয়ম ছিল না, কিন্তু আমরা দিছি এলাকার স্বার্থে।